তোমার বাড়ি কই? ময়মনসিংহ। ইনো কোন জায়গাত থাকো?
আমি আনসার ছিলাম।
একুরেট লোকেশন দেও, কোন জায়গাত থাকো? আমি সবটা বার করতাম।
আমি আনসার ছিলাম।
ইনোর মেইন দালাল আমিন। হাছা নি? তোমারে আমিনর লিডে তুমি চলছো। স্বীকার করো।
না, না।
কার লিডে চলছো?
চাকরি করছি।
খামাক, খামাক, খামাক।
আমিন আছে, নেওয়াজ আছে।
না, না, আমি ওদের সাথে
আমিন নেওয়াজ আছে, ইনো আরো আছে,
এখন সে দালাল নাই। তার অফিসারে না করছে দালাল নাই, ধরে লইছে।
ওবা চাও, তুমি ক্যামেরার মুখে চাও।
ওবা চাও।
ওবা চাও।
তুমি এই অফিসে ডিউটিতে আছো নি?
না, না।
এখন
হ্যাঁ? আবার কেন?
এই অফিসের ডিউটিতে নাই?
ডিউটি পরে।
ডিউটি।
ওবা চাও, স্বীকার করো।
তে তোমার ড্রেস কোথায়?
ও, শফি ভাই ধরছি।
শফি ভাই।
আপনারা যদি সবাই একমত হন যে প্রাইভেট সার্ভিস দিলে আমরা নিব না, আমরা নিয়ে নিব। কিন্তু এখানে যে কোনো রকম ই না হলে, মানে আপত্তি না থাকলে, মানে অভিযোগ না থাকলে, ইনকোয়ারি যখন হয় তখন যেহেতু বলছে এখানে যে পেশার এগেইনস্টে কাগজ দিতে হবে, এই ক্ষেত্রে আমাদের কিছু লিমিটেশন আছে। কিন্তু আমি তার কাছ থেকে জবাব চাব।
আচ্ছা, আরেকটা দেখেন, আরেকটা দেখেন।
এটা আপনি রাখেন, এখন উনি তো প্রেজেন্ট আছে, এখন ওনাদের কাজে লাগবে।
এইটা দেখেন।
এটা কি করছে বলুন?
এইটারও সেম।
না, এটা অ্যাফিডেভিট কেন? কি কোনো কারেকশন আছে?
এটা মূলত ভিডিও তারপর মারুফ।
মারুফ, আপনি এখনো এখানে কেন?
আসছিলাম তো।
ডিউটি তোমার অফিসে নি?
জি।
কয়টার সময়?
4টা।
4টা তোমার ডিউটি। তোমার স্যার বললো তোমার তো এখান থেকে বাদ দিয়ে দিছে।
আপনি ভিডিও করেন।
আর তুমি আমার কথা জবাব দাও। আমার অনুমতি আছে। তুমি এই অফিসে তোমার স্যারে কইছে তুমি নাই। তুমি এখানে এখন আমি দেখছি আমাদের যারা গ্রাহক তাদের সাথে।
আসছিলাম তো ওই এক স্যারের সাথে দেখা করবার লাগিয়া বিদায় দিলাম।
এখন তুমি এই অফিসে তো আছো।
জি।
তোমার ইয়ে কোথায়? ড্রেস কোথায়?
আছে অফিসে।
এই যে উনি কিন্তু মার্কা ছাড়া আসছিল।
না, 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 এ তো কথা হইলো যে তার অনলাইন কপি দিতে বলছে, তাই তো?
হ্যাঁ, অনলাইন কপি নিয়ে আসছে।
অনলাইন কপি আমাদের হেডকোয়ার্টার থেকে দিতে বলছে। হ্যাঁ।
আসছে তো, নিয়ে আসছে।
নিয়ে আসার পর কি বলছে?
নিয়ে আসার পর বলে বেকার লেখা, আপনি বেকার, এখন বেকার সার্টিফিকেট কই দিতে পারবে বলেন?
অনলাইন কপিতে বেকার লেখা।
যারা বেকার, এরা বেকার সার্টিফিকেট।
বেকার আছে।
যারা ধরেন যারা কাজ করে না, তারা কি পাসপোর্ট করবে না?
না, করবে, কিন্তু পলিসি হলো শেষ করো। পলিসি হলো আনএমপ্লয়ি যদি হয়, এটা আমাদের পরিসংখ্যান দিক থেকে অসুবিধা। আমরা সাধারণত বলি ফার্মার দেখ অথবা স্টুডেন্ট দেখ, দিতে পারবে, কিন্তু আমাদের স্ট্যাটিস্টিক্যালের জন্য আমরা এই কথা বলি।
এখন আপনাকে দেখাই।
হ্যাঁ।
এই যে সে এখানে লেবার লেখছে, ঠিক আছে, লেবার লেখছে, এখানে এনআইডিতে তার তথ্য বেকার।
হ্যাঁ। বেকার। এখন যদি এটা হলো, যেহেতু এনআইডিতে বেকার আছে, এটা বেকার দিতে পারে।
না, ঠিক আছে, এক্স্যাক্টলি।
দিতে পারে, দিতে পারে।
স্যার, এখন একটা কথা হলো, ধরেন, সে লেবার,
হ্যাঁ।